এশিয়া কাপের সুপার ফোরে কাল ভারতের বিপক্ষে নামবে বাংলাদেশ। দুবাইয়ে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে ৮টায়। ভারতকে হারানো অসম্ভব মনে করেন না ফিল সিমন্স। দলীয় পারফরমেন্সে গুরুত্ব দিচ্ছেন টাইগারদের হেড কোচ। অন্যদিকে বাংলাদেশকে সমীহ করেই নামার কথা বলেছেন ভারতের সহকারী কোচ ডেসকাটে।
ভাগ্যের জেরে সুপার ফোরে উঠে লঙ্কাবধে ফাইনালে খেলার স্বপ্ন দেখছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ ভারত, যারা প্রায় অপ্রতিরোধ্য। টি-20তে অবশ্য শক্তির পার্থক্য কমে আসে নির্দিষ্ট দিনে। যে কাউকেই হারানোর সামর্থ্য আগেও দেখিয়েছে টিম টাইগার্স, সেজন্য প্রয়োজন দলীয় পারফরমেন্স।
Every team have the ability to beat India. The game is played on the day.
সব দলেরই ভারতকে হারানোর সক্ষমতা আছে।
It's not what India has done before.
খেলাটা হয় নির্দিষ্ট দিনে।
It's what happens on Wednesday.
Bharat আগে কি করেছে সেটা তখন কাজে আসে না। ম্যাচের দিন ওই ৩.৫ ঘন্টায় কি হয় সেটাই আসল।
It's what happens during that 3.5 hour period.
আমাদের সেরা ক্রিকেট খেলতে হবে।
And we will try to play as best as we can.
ভারতের ভুলের অপেক্ষায় থাকব।
অনুশীলনে লিটনের চোট গুরুতর নয়, একাদশে পরিবর্তন আসবে। শরীফুলের জায়গায় ঢুকতে পারেন তানজিম সাকিব। আবার দুবাইয়ের কন্ডিশন বিবেচনায় যোগ হতে পারে স্পিনার, সেক্ষেত্রে সুযোগ হবে রিশাদের। ভারত বাংলাদেশ লড়াইয়ে উন্মাদনা থাকে, বাংলাদেশ দলও স্নায়ুচাপ সামলে পারফর্ম করতে মুখিয়ে।
Every game has a hype. Every game, especially games involved in India, has a hype because they're the #1 T20 team in the world.
সব ম্যাচেই হাইপ থাকে, বিশেষ করে ভারত যেহেতু ১ নম্বর টি-20 দল, তাদের বিপক্ষে তো থাকবেই। হারানোর বিশ্বাস থাকতে হবে।
So there must be a hype, and all we just going to ride on the hype.
আত্মবিশ্বাস আছে আমাদের, যদি সুযোগ আসে কাজে লাগাতে হবে।
শুধু এশিয়া নয়, বিশ্ব ক্রিকেটের পরাশক্তি ভারত প্রতিপক্ষকে উড়িয়ে তার প্রমাণ দিয়ে যাচ্ছে। অভিষেক শর্মা, শুভমান গিলের আগ্রাসন পাওয়ার প্লেতে গড়ে দিতে পারে পার্থক্য। ব্যাটিং গভীরতা, কার্যকর অলরাউন্ড অপশন, বোলিং বৈচিত্র্যে দুর্দান্ত তারা। আগেভাগে ফাইনালে পৌঁছে নির্ভর থাকতে চায় team India.
General principle is respect everyone, fear no one.
Bangladesh rising team, তারা নতুন টি-20 স্টাইলে মানিয়ে নিচ্ছে, কিন্তু কিছু attacking cricketer আছে।
It's more about our process and what we're trying to achieve, and the focus will be putting our best game out, and we actually thought we were a bit scrappy against Pakistan.
প্রতিপক্ষ হিসেবে তাদের সম্মান করি।
We weren't happy with the performance.
Head to হেডে ভারতের একচেটিয়া দাপট। ১৭ টি-20তে বাংলাদেশের জয় মাত্র এক ম্যাচে। Farida Bakhtiyara, Independent News.
Asia কাপে ভারত দুরন্ত ফর্মে, তবে টাইগাররা ছন্দে থাকলে তাদের হারানো অসম্ভব নয় বলেছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। দুবাইয়ের উইকেট কন্ডিশন বিবেচনায় বাড়তি স্পিনার দলের ভারসাম্য বাড়াতে পারে, এজন্য এক পেসার কমানোর পরামর্শ মাসুদের।
এশিয়া কাপে অপ্রতিরোধ্য ভারত, সবচেয়ে কঠিন প্রতিপক্ষ তারাই। দুবাইয়ে দাপুটে মেন ইন ব্লুদের বিপক্ষে বিগ ম্যাচ টাইগারদের। টি-20তে যে কোনো দলকে হারানো সম্ভব, ভারত ম্যাচও তার ব্যতিক্রম নয়।
শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয়ে আত্মবিশ্বাসী দল। পাইলটের মতে সবচেয়ে জরুরি সেই মোমেন্টাম কাজে লাগানো, ইতিবাচক মানসিকতা ধরে রাখা।
এত সহজ হবে না ইন্ডিয়া টিমের জন্য আমার কাছে মনে হয়। যদি বাংলাদেশ টিম ভালো কিছু করতে পারে, আমি শিওর যে খেলা ভালো হবে এবং বাংলাদেশ টিম অসম্ভব না জেতা। ইন্ডিয়ার সাথে জিততে পারলে খুবই ভালো, বেশি ভালো হবে, খুব ভালো। কেন জিতবো না যদি সুযোগ থাকে, তো সুযোগটাকে কাজে লাগানো।
উইনিং কম্বিনেশন কিংবা ব্যাটিং অর্ডারে খুব বেশি পরিবর্তন চান না পাইলট। যদিও দুবাইয়ের উইকেটে স্পিনারদের গুরুত্ব বিবেচনায় পেসার কমিয়ে আনার পক্ষে মত তার।
গেম প্ল্যান খুব সিম্পল। আমার মনে হয় যে ইন্ডিয়া টিম স্ট্রং, অনেক ভালো ব্যালেন্স টিম, বাট আমি মনে হয় আমাদের ছন্দের বাইরে যাওয়া উচিত না। রিশাদকে খেলালে ভালো, রিশাদকে খেলালে ভালো কেন, মানে আমার মনে হয় যে অনেক কোয়ালিটি একটা স্পিনার দরকার আছে।
টি-20তে এখন অনেকটা পরিণত টাইগাররা। লিটন, মুস্তাফিজ, তাসকিনরা পরীক্ষিত। ভারতের বিপক্ষে নিজেদের সামর্থ্য প্রমাণ করবেন বাকিরাও, প্রত্যাশা পাইলটের। সেই লক্ষ্যে ছোট ছোট ভুলগুলো সংশোধন জরুরি।
অনেক ভালো ক্যাপ্টেন্সি করছে, টিমের সাকসেস আসছে, আর টিম সুন্দর জেলিং হয়েছে। ইম্পর্টেন্ট হচ্ছে আপনি কতক্ষণই আপনি বেস্ট দিতে পারছেন। তো সেই জায়গাতে আমাদের টিম আমার কাছে মনে হয় অনেক ম্যাচিওর টিম। মাইনার মিস্টেকগুলো আছে সেটা কিন্তু বড় বড় দলগুলো করে না, এই জন্য আমার কাছে মনে হয় যে ওই সব জায়গাগুলো ইমপ্রুভ করতে হবে।
দুবাইয়ে টস ফ্যাক্টর গুরুত্বপূর্ণ হলেও আগে ব্যাটিংয়ে সমস্যা দেখছেন না পাইলট। স্কোরবোর্ডে ১৭০ বা তার বেশি হলে বোলাররা চ্যালেঞ্জ নিতে পারবে, বিশ্বাস তার। Kapil Pal, Independent News.
টি-20-র এক নম্বর দল ভারত শক্তিমত্তায় অনেক এগিয়ে। তাদের আটকাতে হলে বাংলাদেশকে পরিকল্পনার শতভাগ বাস্তবায়ন করতে হবে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাজিদ খান বলছেন, মুস্তাফিজ হতে পারেন এক্স ফ্যাক্টর।
এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে শ্রীলঙ্কার সাথে দারুণ জয়ে প্রশংসা কুড়িয়েছে বাংলাদেশ। এবার ভারত পরীক্ষা। সেই পরীক্ষায় কিভাবে এগিয়ে থাকবে বাংলাদেশ বিশ্লেষণ করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক বাজিদ খান। জানিয়েছেন, শুভমান গিল ও অভিষেক শর্মাকে পাওয়ার প্লেতে দ্রুত আউট করতে হবে, কারণ এই দুই ব্যাটার যে কোনো মুহূর্তেই পাল্টে দিতে পারে ম্যাচের গতিপথ। আর টস জিতে বোলিং নেওয়া জরুরি, এখানে ভাগ্যকে পাশে পেতে হবে।
पावर प्ले में आप मिस्टेक नहीं, कोई मिस्टेक कर ही नहीं सकते क्योंकि वो उनके ऐसे बैटर्स हैं कि आपको ऐसे ही आउट कर देंगे।
ভারতের দুই টপ অর্ডারকে পাওয়ার প্লেতে আটকাতে পারলে বাংলাদেশ মোমেন্টাম পাবে।
तो इंडिया ज़रा डिफरेंट टीम है।
এখানে ভুলের কোনো সুযোগ নেই।
I think again इनका बेस्ट चांस यही है कि ये टॉस जीते हैं और बॉलिंग करें और शुरू में इम्पैक्ट कोई क्रिएट करें।
toss জিতে bowling নিতে পারলে বাড়তি সুবিধা মিলবে।
বোলিংয়ে মুস্তাফিজ হতে পারে ভারতের বিপক্ষে এক্স ফ্যাক্টর। তার কাটার, স্লোয়ার কিংবা বাউন্সে ভুগতে পারে ম্যান ইন ব্লু। অন্য বোলারদেরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ বাজিদ খানের।
मुस्तफ़िज़ जो है ना काफ़ी अरसे से स्पेशली T20 या T20 specially इसमें बहुत ही डिफ़िकल्ट बॉलर है।
মুস্তাফিজ ভারতের ব্যাটিং লাইন আপ ভাঙতে পারদর্শী। তার পাশাপাশি তাসকিনকেও সঠিক সময়ে ব্যবহার করতে পারলে ভালো কিছু হতে পারে।
इसका नॉर्मल जिस पेस से वो कटर करता है ना, वो हम स्लोअर समझते हैं, लेकिन वो।
ব্যাটিং দিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বের করা কঠিন, ফলে দুবাইয়ের উইকেটে টাইগার বোলারদের দায়িত্বই বেশি।
Mahadi strikes again.
Kamrul Hasnat, Independent News.
BCB নির্বাচনের জন্য কাউন্সিলরদের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই ১৭৭ কাউন্সিলর ভোট দেবেন। ৬ জেলা ও ১৫ ক্লাবের প্রতিনিধি নেই খসড়া ভোটার তালিকায়। বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর। সাবেক সভাপতি Faruk Ahmed Rangers cricket academy থেকে নিয়েছেন কাউন্সিলরশিপ। সাবেক অধিনায়ক তামিম ইকবাল ভোটার হয়েছেন ওল্ড DOHS sports club থেকে। বিভিন্ন বিভাগ পর্যায়ের ক্লাবগুলোর কাউন্সিলরদের মধ্যে তামিম ও ফারুক ছাড়াও উল্লেখযোগ্য নাম ফাহিম সিনহা, রফিকুল ইসলাম বাবু, মঞ্জুর আলম। ভোটার তালিকায় চমক ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হুসাইন সামি ও কণ্ঠশিল্পী আসিফ আকবর। টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থা থেকে সামি আর কুমিল্লা জেলা থেকে ভোটার হয়েছেন আসিফ। সংশোধিত তফসিল অনুযায়ী চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ২৬ সেপ্টেম্বর আর মনোনয়ন যাচাই বাছাই করে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ২৯ তারিখ। বিসিবির নির্বাচন ও ফল প্রকাশ ৬ অক্টোবর। নারী ওয়ানডে বিশ্বকাপে ভালো করার প্রত্যয় জানিয়ে শ্রীলঙ্কা গেছে বাংলাদেশ দল। যাওয়ার আগে লেগ স্পিনার ফাহিমা খাতুন জানিয়েছেন, গত বিশ্বকাপের মতো পাকিস্তানকে হারানোর পাশাপাশি আরও ম্যাচ জিততে চান তারা।
আগের দিন ফটো সেশন এবং সংবাদ সম্মেলনে ছিল প্রস্তুতির ঘাটতি নিয়ে আক্ষেপ। ৫ মাস আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থেকে নারী দল শ্রীলঙ্কা গেল ওয়ানডে বিশ্বকাপের চ্যালেঞ্জ নিতে। এরপর ভারতেও খেলতে হবে ম্যাচ। ৩০শে সেপ্টেম্বর ভারত শ্রীলঙ্কায় শুরু হচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। বিশ্বকাপের মঞ্চে এটি বাংলাদেশের দ্বিতীয় অংশগ্রহণ। ২০২২ সালের প্রথম আসরে পাকিস্তানকে হারিয়ে চমক দেখিয়েছিল টাইগার্সরা। এবার একাধিক জয়ের আশা ফাহিমার।
আমরা অনেক ভালো একসাথে প্র্যাকটিস করেছি এবং বাংলাদেশের বিসিবি আমাদের যতগুলো সুযোগ সুবিধা দিয়েছে আমরা সবগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে আমরা টিম হিসাবে খুব ভালো প্রিপারেশন নিয়েছি as a bowling group, as a batting group. আমরা চাই আশানুরূপ রেজাল্ট করতে।
২রা অক্টোবর কলম্বোতে বাংলাদেশের প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। পরের ৬টি ম্যাচ খেলতে ভারত যাবে জ্যোতির দল।
আমরা যখন মাঠে নামবো অবশ্যই প্রতিপক্ষকে অবশ্যই আমরা রেসপেক্ট করব, বাট আমি মনে করি যে তাদেরকে যদি আমরা বড় করে দেখি হয়তো বা অনেক বেশি প্রেশারাইজ হব আমরা, বাট আমি মনে করি যে আমরা যদি সমানভাবে তাদেরকে দেখি, অ্যাজ এ টিম হিসাবে খেলতে পারি, আমরা যে কোনো টিমের সাথে বিট করতে পারবো ইনশাল্লাহ।
২৫শে সেপ্টেম্বর সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের অফিসিয়াল অনুশীলন ম্যাচ খেলবে বাংলাদেশ। একদিন পর দ্বিতীয় অনুশীলন ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। ওই দুই ম্যাচ দেখে ঘাটতি পূরণের পর বিশ্বকাপের মূল মঞ্চে পারফর্ম করার challenge. Shamim Ahmed, Independent News, Dhaka.
ফেডারেশন কাপের উদ্বোধনী দিনে বসুন্ধরা কিংসের হোঁচট, ঘরের মাঠে ফর্টিস এফসির সঙ্গে 1-1 গোলে ড্র করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ফেড কাপের গত আসরে ফর্টিসের কাছে 2-0 গোলে হেরেছিল বসুন্ধরা। কিংস অ্যারেনায় এদিন শুরু থেকেই সতর্ক গোমেজের দল। ম্যাচের 48 মিনিটে রাকিবের ক্রস থেকে কিংসকে এগিয়ে নেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডোরিয়েলটন। যদিও শেষ রক্ষা হয়নি, ম্যাচের শেষ দিকে তারিক কাজীর আত্মঘাতী গোলে পয়েন্ট হারায় বসুন্ধরা। এদিকে কুমিল্লায় পুলিশ এফসিকে 3-2 গোলে হারিয়েছে মোহামেডান, হ্যাট্রিক করেছেন স্যামুয়েল বোয়াতেং।
আমার মনে হয় আজকে অনেক ডিফিকাল্ট ম্যাচ হয়েছে। ফোর্টিস অনেক ভালো ওপোনেন্ট ছিল আজকে, কিন্তু I am sure আমরা বাউন্স ব্যাক করবো। সিজন তো অনেক লম্বা, so at this point no stress, I am sure we will get it. সিজনের টার্গেট তো অবশ্যই আমরা সব কিছু জিততে চাই। আমরা তো বসুন্ধরা কিংস, আমরা প্রত্যেক সিজনের আগে আমরা কথা বলি আমরা কি করতে চাই, আর it's very clear.
বাংলাদেশের ফুটবল উন্মাদনা উপভোগ করছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। জাতীয় দলে ডাক পেলে রক্ষণে বৈচিত্র্য আনতে চান, হামজার সঙ্গে খেলতে মুখিয়ে আছেন। ভক্তদের ভালোবাসাকে প্রেরণা হিসেবে নিচ্ছেন জায়ান।
কিংস অ্যারেনায় ফেডারেশন কাপের ম্যাচ গ্যালারিতে জাতীয় দলের কোচদের সঙ্গে বসে দেখছেন জায়ান আহমেদ, উপভোগ করছেন দেশের ফুটবল উন্মাদনা। ৯ অক্টোবর ঢাকায় হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। গুঞ্জন আছে জাতীয় দলে ডাক পাচ্ছেন জায়ান। অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ বাছাই শেষ করে যুক্তরাষ্ট্রে ফিরে যাননি, বসুন্ধরা কিংসের সাথে করছেন অনুশীলন। জাতীয় দলের জন্যও নিজেকে রাখছেন প্রস্তুত।
যদি ডাক পাই আর বি বিগ অনার যে দেশের জন্য খেলতে পারবো, দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারবো। ফুটবল একটা ক্রেজ আছে এখন, ফুটবলের একটা হাইপ আছে। আর হ্যাঁ, জাস্ট বাংলাদেশ কালচারটা ভালো লাগতেছে। কিংস একটা অনেক ভালো টিম, আর ফেসিলিটিস, কোচিং, নতুন কোচ আর্জেন্টিনা থেকে অনেক ভালো, সো মোটামুটি ভালো চলতেছে।
হামজা, সমিত, ফাহমিদুলের মতো প্রবাসী ফুটবলাররা জাতীয় দলে যুক্ত হয়েছেন। জায়ানও অপেক্ষায়। সুযোগ পেলে তারিকের পর লাল সবুজের রক্ষণে দ্বিতীয় প্রবাসী ফুটবলার হবেন। হামজার সাথে খেলতে মুখিয়ে আছেন জায়ান।
I'm looking forward to that. যদি ডাক পাই ইনশাল্লাহ, ওর সাথে খেলা would be an honor. I'm very confident. I think আমি something different আনতে পারবো।
আগামী মৌসুমে বড় ক্লাবের হয়ে ঘরোয়া ফুটবলেও দেখা যাবে জায়ানকে। Piyas Saha, Independent News, Dhaka.
ক্রিকেটের বিখ্যাত আম্পায়ার ইংল্যান্ডের হ্যারল্ড ডিকি বার্ড 92 বছর বয়সে মারা গেছেন। ইয়র্কশায়ারের কাউন্টি দলে 1956 সালে ক্রিকেট ক্যারিয়ার শুরু ডিকির, পরে দলটির সভাপতিও হয়েছিলেন। 3টি বিশ্বকাপ ফাইনাল সহ 66টি টেস্ট আর 69টি ওয়ানডে ম্যাচে আম্পায়ারিং করেন হ্যারল্ড ডিকি বার্ড। পেশায় অসামান্য অবদানের জন্য 1986 সালে MBE ও 2012 সালে OBE সম্মাননা অর্জন করেন। ভিকির ক্রিকেটীয় জীবনের শুরুর ক্লাব ইয়র্কশায়ার এক্স হ্যান্ডেলের পোস্টে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। ক্রিকেট ইতিহাসের বিখ্যাত আম্পায়ার ছিলেন তিনি।
এই ছিল আজকের যত খেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। আমন্ত্রণ পরের আয়োজনে।